তবে তিনারা যাহা বলেছেন সত্য বলেছেন, কেন বিশ্ব তার চুরমার হয়ে যাবে, এই আকাশ জমিন চন্দ্র সূর্য নক্ষত্র কিছুই থাকবে না। এই কথাটা তারা বলেছেন সত্য। আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। শুধু তাই নয় বন্ধু রে আমার, রে আমার আব্বা জান শোনাচ্ছানেরা শুনে যান, রাতের বেলা আমি মনিরুল দিনের বেলা আমি মনিরুদ্দিন বলি বন্ধু, আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী, আমার আল্লাহ তার রাসূল যেইভাবে বিশ্ব ভেঙে যাওয়ার কথা বলেছেন সেইভাবেই ভাঙবে। আমি মনিরুদ্দিন যেইভাবে বলি না কেন সেইভাবে কোনোদিন বিশ্ব ভেঙে যেতে পারে না। তবে ভেঙে যাবে অবশ্যই। তবে আমার আল্লাহ তার রাসূল যেইভাবে বলেছেন সেইভাবে, আমি মনিরুদ্দিনের মতো ভাবে নই। আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বলেছেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আমার সাহাবীগণেরা, তোমরা এই দুনিয়ার ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে তোমরা নিজেকে নিজে বরবাদ হয়ে যাও না, তোমরা নিজেকে নিজে ধ্বংস হয়ে যাও না। রে বিশ্ব জগতের নর নারীরা, এই বিশ্ব চিরস্থায়ীর জন্য নয়, এই পৃথিবী মানুষের জন্য স্বপ্ন। পৃথিবী কি কথা বলো? স্বপ্ন। যেমন মানুষ স্বপ্ন দেখলে তার অনুভব করতে পারে না এটা অরিজিনাল না ডুপ্লিকেট। স্বপ্ন দেখার সময় বোঝা যায় এটা স্বপ্ন না অরিজিনাল। তবে তার ডুপ্লিকেট এটা কখন ধরা পড়ে? যখন আমার ঘুমটি ভেঙে যায়, তখন আমি মনিরুদ্দিন বুঝতে পারি আমি পূর্বে স্বপ্ন দেখছিলাম। রে সোনাখালী দক্ষিণ চব্বিশ পরগনার লোকেরা, রে উত্তর দক্ষিণ বঙ্গ বিশ্ব ভারতের লোকেরা, এই পৃথিবী স্বপ্ন। আমরা অনেকেই অনেক দিন থেকে এসে আছি, কি আনন্দ মজা আইস করে চলছি, মনে হয় যেমন চলছি তেমনই চলবো। না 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 না, এই বিশ্ব একদিন নিরাকার হয়ে চুরমার হয়ে যাবে। বিশ্বাস করুন আর নাই করুন, আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন, রে দক্ষিণ চব্বিশ পরগনা সোনাখালী থানার লোকেরা, রে পৃথিবীবাসী লোকেরা, এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন অতি নিকটবর্তী কাছাকাছি এসে যাবে, তখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে, সোনাখালী বাজারে দেখতে পাবে কি রে, সেই দিন মানুষেরা সত্য কথা বলবে না, মিথ্যে কথা বলবে। কি বলবে? কথা বলেন, কি বলবে? মিথ্যে বলবে। ভাই গো, এমন দাড়িওয়ালা আলেম থেকে নিয়ে অশিক্ষিত জালেম পর্যন্ত মিথ্যে বলবে। পঞ্চায়েত ভবন থেকে নিয়ে রাষ্ট্র ভবন পর্যন্ত মিথ্যে চলবে। মিথ্যেটাকে সত্যর মতো করে ব্যবহার করবে আর সত্যটাকে পায়ের নিচে চাপা দেবে। মিথ্যে বলবে, মিথ্যে মনে করবে না। রে সোনাখালী বাজারের লোকেরা, রে দক্ষিণ চব্বিশ পরগনার লোকেরা, এমনই চিত্র যখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে, তোমার অন্তরকে বলে দাও, তোমার হৃদয়কে বলে দাও, তুমি নিজেকে বিশ্বাস করে নাও, বিশ্বের সময় আর বেশি দিন নেই, এই পৃথিবী ভেঙে যাওয়ার সময় অতি নিকটবর্তী। নাম্বার দুই, রে বিশ্ব জগতের নর নারীরা, কথাগুলি আমার রাসূল বলছেন, আওয়াজটা আমার। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হয়ে যাবে, তোমরা আল্লাহর জামিনে দেখতে পাবে কেউ কাউরো কাছে নত শিকার হবে না, কেউ কাউরো কাছে ডাউন হবে না, একজন অন্য জনের চাইতে বড় হতে চাইবে। বাপ বেটাকে বাপ বেটাকে সম্মান দেবে না, বেটা বাপকে সম্মান দেবে না, একজন অন্য জনের বদনাম করে। বদনাম বুঝতে পারলেন? সমালোচনা, যেটা রাসূলের ভাষায় বলা হয়েছে গিবাত। রাসূলের ভাষায় কি বলা হয়েছে? গিবাত। আল গিবাত আসাদ্দু মিনাজ জিনা, আল মিশকাত শরীফ। আমার ভাইয়ারা, একজন অন্য জনের বদনাম করবে, বলবে মনির উদ্দিন জানে কি, ও তো কিছুই জানে না, তবলিগ জামাতে ঘুরে ঘুরে দুই একটা কথা শুনে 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 শিখেছে, ওকে মানুষ নিয়ে যায় শুধু হাত আর ঠ্যাং দেখার জন্য, তোমরা কি ওকে নিয়ে এসে খেলা মেলা করো নাকি? কেন আমি জুবের চারটা পাঁচটা ছয়টা জালসাতে যদি বলে দিতে পারি, তবে মনির উদ্দিন ডাউন হয়ে যাবে, আমি আব্দুল্লাহ বড় হয়ে যাব। একজন অন্য জনের সমালোচনা করে, একজন অন্য জনের গিবাদ করে, একজন অন্য জনের বদনাম করে, একজন অন্য জনের চাইতে বড় হতে চাইবে।
কেউ কারো কাছে নত শিকার হবে না। এ বিশ্ব জগতের নর নারীরা, রে সোনাখালী বাজারের লোকেরা, রে দক্ষিণ চব্বিশ পরগনা বিশ্ব ভারতের লোকেরা, এমনই চিত্র যখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে, তোমার হৃদয়কে বলে দাও, তুমি নিজেকে বিশ্বাস করে নাও, এই দুনিয়ার সময় আর বেশি দিন নেই। নাম্বার তিন, তিরমিজি শরীফের সহিহ হাদিস, আমার রাসূল দয়ার হাবিব বিশ্বের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন, রে পৃথিবীর নর নারীরা, এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন অতি নিকটবর্তী হয়ে যাবে, তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে নারীরা কারা কারা কথা বলেন কথা বলেন কারা? নারীরা পুরুষদের দেখে লজ্জা করবে না, পুরুষেরা নারীদের দেখে লজ্জা করবে না। একজন অন্যজনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না, বিচার করতে গেলে তৃণমূল বিজেপি হয়ে যাবে। কথা কি উল্টো পাল্টো বলছি বাবা? কথা কি অন্যায় ভাবে চলছে? কথা কি মারাত্মক হয়ে যাচ্ছে? আমার ভাইরা, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, ভাইজান, আমার রসুলের কথা গীতাতে লেখা আছে, আমার নবীর কথা মহাভারতে লেখা আছে, আমার রসুলের কথা বাইবেলের মধ্যেও পাওয়া যায়, আমার নবীর কথা পুরাণের মধ্যেও পাওয়া যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, জিন আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান, এ মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এক ভারতে খাই গমরা, এক ভারতে খাই গমরা, এক সুরে গাই গান। আমরা হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। ভাই গো, আজকে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, বিশ্বের আমরা বিভিন্ন জাতি ধর্ম এই ভারতের মাটিতে বাস করি। কথা ঠিক কিনা বলুন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের আমার এক হিন্দু ভাইয়ের শরীরটা কাটবেন, একই রক্ত, একই মায়ের দুধ, একই মায়ের সন্তান, কিন্তু দুইটা দুটি জাত, একটি হিন্দু একটি মুসলিম। এই মতভেদ তৈরি আমার পূর্বে আমার হাওড়া জেলার ভাই বলছিলেন, আমি শুনছিলাম, ভাইজান আমার আব্বা জানেরা, আজকে যদি হিন্দু মুসলিমের দণ্ড লাগিয়ে রাখে, তবে দণ্ড লাগার মূল মালিক হলো এই মুসলমানেরা। বেশি বাড়া হয়ে গেল নাকি? বেশি বেড়ে গেলাম? বেশি বেড়ে গেলাম? বাড়িনি। একটা ফলের গাছ, কিসের গাছ? কিসের গাছ? একটা ফল গাছে অনেক ফল ধরে আছে, এত ফল ধরে আছে, আহারে সুবহানাল্লাহ। কিন্তু গাছের মালিকের প্রয়োজন গাছটা কেটে বিক্রি করতে হবে, কেটে বিক্রি করতে হবে। ভাইজান বন্ধুরা আমার, এইবার গাছটা কেটে বিক্রি করতে হবে। গাছটা কাটার জন্য মালিকের অর্ডার হয়ে গেল। এবার গাছকে কুড়ালি দিয়ে কাটতে চলে গেল। ভাইজান, এবার মালিকের অর্ডার মোতাবেক কুড়াল দিয়ে সেই গাছটি কাটানো হয়। যখন গাছটিকে বার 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 করে কুড়ালি দিয়ে কাটে, গাছ বলে, রে কুড়াল, তোর কি জানে দয়া হয় না? রে কুড়াল, তোর কি জানে মায়া হয় না? রে কুড়াল, আমার বুকের মধ্যে এত ফল, আমার ডালে পাতায় এত ফল, আল্লাহর বান্দারা খাবে, তুই কেন এমন করে কেটে দিচ্ছিস? তোর জানে কি বিচার হয় না? গাছ এই কথা যখন কুড়ালের কাছে বারবার করে অভিযোগ করে কেঁদে কেঁদে বলে, কুড়াল বলে, রে রে গাছ, রে আল্লাহর সৃষ্টি গাছ, আমি আল্লাহর কসম করে বলি, আমি তোকে কেটে দেওয়া তো দূরের কথা, আমি তোর একটা পাতা কেটে দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, কিন্তু রে গাছ, আমি তোকে কাটতে পারি, তোর জাতি আমার পাছায় আছে। তোর জাতি আমার কোথায় আছে? তোর জাতি আমার পাছায় আছে। তোর জাতি যদি আমার পাছায় না থাকতো, আমি তোকে তো কেটে দেওয়া দূরের কথা, তোর একটা পাতা পর্যন্ত নড়িয়ে দিতে পারতাম না। জোরে বলি না এটা ভারতবর্ষের একজন যুবক, এক ব্যক্তি, নাম তার ওয়াসিম রেজভি, মুসলমানের কোখে জন্ম নিয়ে নিজেকে মুসলিম দাবি করে আজকে আমেরিকা থেকে নিয়ে পাকিস্তান পর্যন্ত, লন্ডন থেকে নিয়ে ইউরোপ পর্যন্ত, আমেরিকা থেকে নিয়ে আফগানিস্তান পর্যন্ত ভারতের কোন জাতি ধর্ম কোরআনের উপরে আঙ্গুল তুলতে পারেননি, কোরআনের উপরে একটা কথা বলতে পারেনি। কিন্তু এক মুসলমানের বাচ্চা, নাম তার ওয়াসিম রেজভি, বাড়ি তার ভারতের মাটিতে। তুই আমার ভাইয়েরা, ভারতের কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে ছাব্বিশটি আয়াতের উপরে মামলা দায়ের করেছিল, খবর রেখেছেন? এবার অমুসলিম মুসলিম হয়ে যদি মুসলিম হয়ে যদি কোরআনের আয়াতের উপরে মামলা করতে পারে, তবে আমার আমার পরবর্তী ভাইয়েরা সেই সুযোগ কাজে লাগাবে কিনা বলুন তো বন্ধু? খবরদার কাউকে খবরদার কাউকে দোষী করবেন না। আপনার হাতে কটা আঙ্গুল, একটু হাত তুলে দেখি। আপনার হাতে কটা আঙ্গুল? পাঁচটা। আপনি যখন আঙ্গুল দিয়ে বলেন, এই একটু আমাদের মালদার ভাষা দিয়ে বলবো বলবো মনে খারাপ নেবেন না, বলে এই শালা বদ, এটা কার কথাকার ভাষা? আমার মালদার ভাষা, এই শালা বদ। তো এই শালা বদ বলে যখন আঙ্গুল দেখানো হয়, কটা আঙ্গুল ওর দিকে দেখা? একটা। চারটা আঙ্গুল বলে তুই শালা বদ। ভাষা বোঝা যায় না ভাষা শোনা যায়? ভাই, আমার হাতগুলো কি আপনাদের মতো? আমার ঠ্যাং দুটো কি আপনাদের মতো? চেহারার সাথে কি মিলে যাবে? আমার ভাষাগুলো এমন, এই জন্য আমাকে কেউ দাওয়াত নিতে চায় না। আপনাদের জালসা শেষ করে যেই জলসাতে যাব, সাড়ে এগারো মাস আগে বুকিং করেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের মালদা মুর্শিদাবাদের মাটিতে একটি ভাষা আছে, ভাষাটির নাম কি জানেন? ভাষাটির নাম হলো হক কথাই বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। আমার রসুলের ভাষায় বলা হয়েছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাক্কু মুররুন, হক কথা কড়া। একবার বলুন লা ইলাহা।
হ্যালো, বিশেষ ঘোষণা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের কাছে, আপনারা পাতনিগুলো একটু পেতে দেওয়ার বন্দোবস্ত করবেন। ধন্যবাদ।
আচ্ছা, তো আমি প্রথম উইকেটেই বলেছি আপনি বসুন এবং আপনার ভাইকে বসার ব্যবস্থা করে দিন। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আমার ভাইয়েরা, খবরদার একে ওকে খবরদার দোষী করবেন না, আমার জাতি খারাপ, এই জন্য ভাষাটা ব্যবহার করেছিলাম, মাইন্ডে নেবেন না শোনা। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না, বেটি বাপকে দেখে লজ্জা পাবে না, ভাই বোনকে দেখে লজ্জা পাবে না, বোন ভাইকে দেখে লজ্জা পাবে না, দেওর ভাবিকে দেখে লজ্জা পাবে না, ভাবি দেওরকে দেখে লজ্জা পাবে না। একজন অন্যজনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না। রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, এমনই চিত্র যখন তোমাদের সোনাখালী থানা বাজারে দেখতে পাবে, দক্ষিণ চব্বিশ পরগনা বিশ্ব ভারতের মাটিতে দেখতে পাবে, তখন তোমার হৃদয়কে বলে দাও, তোমার অন্তরকে বলে দাও, এই বিশ্বের সময় আর বেশি দিন নেই, পৃথিবী ভেঙে যাওয়ার সময় অতি নিকটবর্তী। ভাইজান, এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র, এই এইগুলিকে এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র, এবং নবীর ভাষায় বলা হয়েছে আলামাত, কিছু নমুনা, কিছু নিদর্শন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে। যেমন আমি মনিরুদ্দিন এক দুই করে তিনটি নিদর্শনের কথা বললাম। ভাইজান, এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হয়ে আসবে, হাবড়া থেকে দক্ষিণ চব্বিশ পরগনার উদ্দেশ্যে চলে আসছি, এক জায়গায় গাড়ি গাড়ি ভিড় লেগে আছে, কয়েকজন বাইকওয়ালা বলে লাদেনের গাড়ি চলে গেল। হ্যাঁ, লাদেনের গাড়ি চলে গেল। তার মানে এই দাড়ির অসম্মান, এই দাড়ির বেজ্জতি, কিন্তু লোকটার মুখ মুখের নুরানি চেহারাই বোঝা যায় লোকটি মুসলিম। আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন আমার আল্লাহ আমারে হাত দুটো দেয় নাই, আমার আল্লাহ আমারে পা দুটি দেয় নাই, আমার আল্লাহ আমার দুটি চোখ দিয়েছে। একটু আস্তে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মধ্যে পড়ে দেখলাম এক দুই করে একশো বিয়াল্লিশ খানা আলামত তার নিদর্শন দেখা দেবে বিশ্ব ভেঙে যাওয়ার পূর্বে। তার মধ্যে আমার জানা মতো একুশটি দেখা দিয়েছে। কটা দেখা দিয়েছে? একুশটি। তার মধ্যে একটা মিথ্যা, আর যে তিনটে বললাম। আমার কবি বলছেন, এসেছি জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে। বাড়ি তার মালদা। তিনি একটা কবিতা লিখলেন শেষ জামানাকে সামনে রেখে। এসেছি জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। এ মিথ্যা আজি হয় রে প্রকাশ, সত্য বুঝি যাই মুছে। এ মিথ্যা আজি হয় রে প্রকাশ, সত্য বুঝি যাই মুছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব, এখানে কোনো জাতি ধর্মের কথা আসে না। আমার বয়সটা তখন মোটামুটি সাড়ে ছ বছর। তো আমি অমুসলিম মেয়েরাকেও দেখেছি পাড়াঘাটে গেছে তো এইভাবে ঘোমটা দিয়ে গেছে। কথাটাকে মিথ্যা বলে দিলাম? বয়সটা এখন চল্লিশ, আমি সাত বছর বয়স ছিলাম তখনকার কথাটা আমার স্মরণে আছে। বয়সটি তখন আমার সাত ছিল, তার মানে কায়ামাত আরো তেত্রিশ বছর পিছনে ছিল। আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে এ ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে। কথাটাকে বানিয়ে বলে দিলাম? আপনি বলতে পারবেন কেন ইনার বয়সটা অনেক হয়ে গেছে। আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব এমন পুরুষ দেখিলে এ ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে, এমন গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে রাস্তায় চলে, আখেরি জামানা এসেছে।
সেদিন বারুইপুর দিয়ে পার হচ্ছি, চম্পাহাটি যাব না, এই আপনার কি বলে এই জয়নগর। আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি, এমন কোনো থানা বাকি নেই, গঙ্গাসাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত, এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওইদিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত। আমি সেই সব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না, ঘড়ির কাঁটা যেন ধরে রাখা যায় না। আমার ভাইয়েরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন বলছি, স্মরণ করুন সেই দিনের কথা। এটা আমাদের ক্ষণস্থায়ের দিন, কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে, সেই দিনটির নাম হলো কিয়ামত। দিনটির নাম কি? কিয়ামত। যেমন গত দুই হাজার একুশ সালের উনতিরিশে এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল, আপনারা খবরগুলো রাখেন না। গত দু হাজার একুশ সালের উনতিরিশে এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল। পাগল কোনোদিন গাছে ধরে? মুখে এলো বলে দিল ভেঙে যাবে। আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেইভাবেই ভেঙে যাবে। একবার জোরে বলি না রে থেকে এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান। এ জাগ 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফারমান। আমার ভাই, আমার বন্ধুরা, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। কিন্তু আমি মনিরুদ্দিন বেঈমান। আমি মনিরুদ্দিন কি? লজ্জা পাচ্ছেন বলতে? বলুন বলুন, আমি মনিরুদ্দিন কি? বেঈমান। আমি মনিরুদ্দিন বেঈমান, আমি মনিরুদ্দিন চিটার, আমি মনিরুদ্দিন দালাল, আমি মনিরুদ্দিন বলি একরকম চলি আর একরকম। আমার কথার সাথে কাজের মিল নাই, আমার কাজের সাথে কথার মিল নাই। আমি সকালবেলায় ভল্টুর লোক, সন্ধ্যাবেলায় সেন্টুর লোক। করেন। আমি ফার্স্টেই বলেছি, হক কথায় বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার, আল হাক মরুন। রসুল বলেন হক কথা কড়া। বলে লোকটা ঠ্যাং নাই হাত নাই, আর কত লম্বা লম্বা কথা বলে, শোনে ভালো লাগে না। আপনাকে, আপনার মেজাজে এটা আসবে, এটা আমি মনিরুদ্দিন জানি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে আমি মনিরুদ্দিন আপনাদের কাছে বললাম, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। তবে আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে জিবরিল মারফতে আমার নবীর কাছে জানিয়ে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, আমি মনিরুদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাকে অর্ডার করে দেবে। সেই ফারিস্তাটির নাম কি রে? সেই ফারিস্তাটির নাম হলো ইসরাফিল। আমার আল্লাহ বলেন, রে ইসরাফিল, আমি আল্লাহ যাহা বলি তাহাই করি, বিশ্বকে বলেছি ভেঙে দেব, আজকে তুই আমার অর্ডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর। এই শব্দটি।